বন্ধুরা, শীতের সিজনে যদি থাকে চিংড়ি মাছের রেসিপি, তো খেতে কেমন লাগবে? হ্যাঁ বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার সাথে যদি থাকে গরম গরম ভাত বা রুটি, পরোটা, লুচি, তাহলে তো কোনো কথাই নাই, একদম জমে যাবে। তো দেখো, আজকে আমি একটা তোমাদের মাঝে নিউ রেসিপি, প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে আসলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটি স্কিপ করবে না। আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও আরেকটা নিউ ভিডিও নিয়ে আসলাম আর রেসিপি নিয়ে আসলাম। আর যেহেতু বলেছি, যেহেতু শীতকাল চলছে, এখন তোমাদের মাঝে কিছুদিন আমি রান্নার ভিডিও শেয়ার করব। তো দেখো, নিয়ে নিলাম এখানে কিছুটা গলদা চিংড়ি, কিনেছিলাম পাঁচশো গ্রামের মতো। কিছু খাওয়া হয়েছে, কিছু রেখে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখানে কিছু নিয়েছি সবজি, আগে থাকতে কেটে ধুয়ে রেখেছি, আর সাথে নিয়েছি পুঁই শাক। আমি আজকে রান্না করবো পুঁই শাক দিয়ে। তো পুঁই শাক নিয়েছি, সবজি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এখানে সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরা ফোড়ন, তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি। এটা ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এরপর এটার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। তো সবজিগুলো কী কী দিয়েছি কেটে যখন রেখেছি তোমাদের একটু বলে দিই। ওটার মধ্যে নিয়েছি আলু, মিষ্টি কুমড়, পেঁপে, তারপরে দিয়েছি সিম, একটু ফুলকপি আর একটু আর তোমার কি বেগুন, আর সাথে পুঁই শাক। দেখো এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নিব, একটু মাছটা লাল লাল করে নেব। আমি এটা তেলের মধ্যে সম্পূর্ণ দিয়ে আজকে এইভাবে রান্না করছি। তোমরা চাইলে মাছগুলো ভেজে রাখতে পারো আগে থাকতে, কিন্তু আমি এটা করি নাই, দিয়ে দিলাম। ও আর গলদা চিংড়ির সাথে কিছু কচু চিংড়ি ছিল, সেটাও আমি পুঁই শাকের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে যাওয়ার পর এরপর আমি কী কী দেবো সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। তো বন্ধুরা, কারা এই শীতের মৌসুমে এরকম সবজি খেতে ভালোবাসো? এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের লাবড়া। আমি এটা রান্না করছি। এটা আমার মা বড় বোনের থেকে শেখা, মা ওইভাবে রান্না করতো, তো এইভাবে আমি তাদের কাছ থেকে শিখে তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো দেখো, ওখানে আমি চেরা কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ফালি করে অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। সাথে দিয়েছি হলুদ গুঁড়ো আর দিলাম জিরার গুঁড়ো আর সম পরিমাণে মানে পরিমাণ মতো লবণ। এটা দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে কষানোর পরে আমি এরপর সবজিগুলো দিয়ে দিব। তো আমি যখন রান্না করছি, করতে করতে তোমাদের একটা কথা বলছিলাম, যেটা যে রান্নাটা আমি মায়ের কাছে শেখা বা বড় বোনের কাছ থেকে শেখা, ওরা এভাবে রান্না করতো, কিন্তু তখন একদম স্বাদই ছিল অন্যরকম, মুখে লেগে থাকার মতো। এটা আমার আমরা বলতাম চিংড়ি মাছের লাবড়া। তো লাবড়াটা সবজি দিয়েই হতো, পুঁই শাক দিয়ে হতো না। পুঁই শাকটা একটা আলাদাই মতো টেস্ট, তো এভাবে দেওয়া মানে রান্না হতো। তো আগের দিনে তো মায়েদের হাতে রান্না অতুলনীয় ছিল, যেমন আমার ছেলেমেয়েরা খুব পছন্দ করে মায়ের হাতে রান্না, তো ওরকমই আমারও ভালো লাগতো। তো কার কার ভালো লাগে এরকম বলো। দেখো আমি কিন্তু সবজিগুলো দিতে দিয়ে দিলাম, তোমাদের সাথে গল্প করতে করতে সবজিগুলো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এটা একদম ভালো করে ভাজা ভাজা করে নেব মশলার সাথে। তারপর দিয়ে দিলাম পুঁই শাক। তবে বন্ধুরা এখানে একটা কথা বলি, পুঁই শাকটা কিন্তু আমি যখন দিচ্ছিলাম তখন দেখলাম আমার কড়াইটা খুব ছোট হয়ে গিয়েছে, তখন আমার কড়াইটা চেঞ্জ করতে হলো। ভাবলাম এটার সাথে পুঁই শাক দিলে ঢাকা চাপা দিয়ে রান্না করলেও বাকিটা দেওয়া হবে না। তো দেখো অলমোস্ট কিন্তু আমি কড়াই চেঞ্জ করে সবজিগুলো ঢেলে আবার বড় ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। তো দেখো অনেক রান্নার ধোয়া উঠছে, কারণ শীতের যেহেতু মৌসুম আর বাতাসটা পুরো উল্টো দিকে আসে, যার কারণে ক্যামেরা করতে খুব সমস্যা হয়। তো এটা আমি ভালো করে ঢাকা চাপা দিয়েছি বন্ধুরা। আর তোমরা যেন শাক, যে কোনো শাক রান্না করলে একটু জল বের হবে, তা আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি, এটা পুঁই শাক থেকেই উঠেছে জলটা। তো এটা ভালো করে দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার ঢেকা ঢাকা চাপা দিয়ে আমি এটা রান্না করব। পুরোটাই হবে একদম মাখা মাখা, কোনো ঝোল থাকবে না। খেতে কিন্তু বন্ধুরা সত্যি অনেক মজা হয়েছিল। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি এই জন্যে বলছি, তোমরা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু ভালো লাগবে। আর লুচি পরোটার সাথে কিন্তু কোনো কথাই হবে না, একদম জমে যাবে। তো দেখো শেষে একটু সামান্য চিনি দিলাম, তোমরা না দিতেও পারো, স্কিপ করতে পারো, যেহেতু মিষ্টি কুমড় দিয়েছি না দিলেও পারো, কিন্তু আমি এটা দিলাম একটু পানসে ভাবটা থাকবে না, যার কারণে আমার একটু দেওয়া। আর পুঁই শাকটা খুব ভালো ছিল, কচি ছিল, ডগাগুলো ভালো ছিল। তো বড় মশাই নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ দিয়ে খাবে বলেই নিয়ে এসেছিলো, তাই এটা রান্না করে দিলাম। তো দেখো সুন্দর এখন তোমাদের সাথে দেখাচ্ছি, তখন তো চুলার মধ্যে একদম ধোয়া বেরোচ্ছে। তো এখন দেখো কালারটা কেমন হয়েছে রান্নার, আর ফাইনাল লুকসটা কেমন লাগছে অবশ্যই বলো। আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। এভাবেই পাশে থাকবে আর এভাবে সাপোর্ট করবে। আর যারা নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তত পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আবার new recipe, new blog video তোমাদের মাঝে নিয়ে আসছি। Tata, bye bye, see you again.